আল্লাহ জবাব দেয় কি জানেন?
কি জানেন?
ইনকান আবদুকুম ফাশানুকুম বি। হাদিসকে আমি কেটে দিলাম।
কেটে দিলাম।
আল্লাহ বলে বন্দা তোমাদের হইলে করতে পারো, ইনকান আবদি, যদি বন্দা আমার হয় খবরদার চোখ উঠায় দেখবে না।
উঠে দেখবে না।
আমি অপেক্ষায় আছি, ইন আতানি লাইলান কাবিলতু ইন আতানি নাহারান কবলতু। রাত্রে ফিরে আসলে আমি বুকে জড়ায় নিব, দিনে ফিরে আসলে আমি চুকে জড়ায় নিব। এই জন্য সারা দিন ডাকে, সারা রাত্র ডাকে। বিশ্বাস হয় না? আল্লাহ এখন প্রথম আকাশে চলে আসছে, 11টার উপরে বাজতে চলছে, 11:15। ওলামাদেরকে জিজ্ঞেস করেন, রাত্র 3 ভাগের 1 ভাগ যখন অতিবাহিত হয়, আল্লাহ প্রথম আকাশে চলে আসে। হাদিসে কুদসি, আইসা ডাক দিতে থাকে, হালমিন মুস্তাগফির ফাগফির আলা, কে আসিস? সারা দিন যাই জামালায় আসতে পারিস নাই, এখন বিছনায় চলে আসছিস, একটু পরে ঘুমাইতে যাবি। ঘুম না, এটার নামই মৌত, নাইলে ঘুমের দোয়া কোনোদিন এই দোয়া হইতো না। বি ইসমিকা আমুতু আহিয়া, মালিক তোর নামে মরতে চললাম, সকালে উঠাইলে উঠবো, না হইলে কিয়ামত পর্যন্ত চির নিদ্রা হয়ে যাবে। ওরা আমাদেরকে জিজ্ঞেস করেন ঘুমের দোয়া এটা, আমুতু মরতে চললাম, আল্লাহ এই মুহূর্তে ডাকতেছে, সারা দিন ডাকে সাড়া দিতে পারিস নাই, এখন মরতে চলছিস, কমসে কম হাত উঠায় মর, হাত উঠায় মর। আল্লাহ এই কথা বলতে বলতে ডাকে, সারা দুনিয়া আসামিকে তালাশ করে শাস্তি দেওয়ার জন্য, আমি ডাকতে থাকি মাফ করার জন্য। উঠা হাত। সারা দুনিয়া তালাশ করে শাস্তি দেওয়ার জন্য, আমি ডাকতে থাকি মাফ করার জন্য। সারা দুনিয়া শাস্তি অভ্যাস, আমার মাপ অভ্যাস। সারা দুনিয়া শাস্তি ভালোবাসে, আমি মাপ ভালোবাসি। সারা দুনিয়া শাস্তি দিয়া মজা পায়, আমি মাপ কইরা মজা পাই। উঠানা হাত। জিজ্ঞাসা করেন ভুল বললে ওরা আমাদেরকে 4:45 পর্যন্ত ডাকবে, সারা দিন ডাকছে। ফেরেশতাও বলে অনুমতি দেন না, আল্লাহ বলে খবরদার যদি চোখ উঠায় দেখলি, আমি অপেক্ষায় আছি রাত্রে আসলে। এই জন্য তো হাদিস, মান নাদানি তালাক্কাইতুহু মিন বাঈদ, আমাকে ডাকতে দেরি, আমি হাতছানি দিয়া বুকে নিতে দেরি করি।